সব কেন্দ্রেই একই চিত্র দেখা গেছে। ভোট গ্রহণ শুরুর প্রথম প্রহরে বিকেল সাড়ে চারটা পর্যন্ত চলবে টানা ভোট গ্রহণ।
বহুল প্রত্যাশিত জাতীয় সংসদ নির্বাচন আজ বৃহস্পতিবার বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হচ্ছে। শত জল্পনা কল্পনা শেষে সুন্দর এবং সকলের অংশগ্রহণমূলক একটি নির্বাচন অনুষ্ঠিত হতে দেখা যাচ্ছে। সকাল সাড়ে সাতটা থেকেই ভোট কেন্দ্রগুলোতে ভিড় করেছে শত শত ভোটার এবং প্রথম ভোটটি দেওয়ার জন্য তারা উদগ্রীব হয়ে আছেন কে তার প্রথম ভোটটি তার কেন্দ্রে দেবে। এবং এই ভোট চলবে সাড়ে চারটা পর্যন্ত। ইতিমধ্যে
সকাল দশটায় সপরিবারে ভোট দিলেন জনাব তারেক রহমান।
জামাতে আমির ডাক্তার শফিকুর রহমান তার নিজ কেন্দ্রে ভোট প্রদান করে ফেলেছেন। হাসনাত আবদুল্লাহ ভোট প্রদান করেছেন তার নিজ কেন্দ্র থেকে। আমির হামজা যতক্ষণ পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত পাওয়া খবর, আমির হামজাও তিনিও ভোট প্রদান করেছেন। সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত দুশো নিরানব্বইটি সংসদীয় আসনে বিয়াল্লিশ হাজার নয়শো আটান্ন ভোট কেন্দ্রে বিরতিহীন চলবে এই ভোট গ্রহণ। জামাতে ইসলামের প্রার্থীর মৃত্যুর কারণে শেরপুর তিন আসনের নির্বাচন স্থগিত রয়েছে। ঐতিহাসিক এই নির্বাচনটিকে আমরা বলছি ঐতিহাসিক। এই নির্বাচনের মাধ্যমে দেশে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে, আর এই নির্বাচিত সরকারের দেশ পরিচালনার মাধ্যমে বাংলাদেশ গণতন্ত্রের উত্তরণের প্রথম ধাপ পার করবে। দেশের মানুষ দেড় যুগ পর স্বতঃস্ফূর্তভাবে ভোট দেওয়ার সুযোগ পেয়েছে। ভোট দিয়ে জনগণ আগামী পাঁচ বছরের জন্য দেশের কাণ্ডারি বেছে নেবে। দেশে প্রতিষ্ঠিত হবে একটি নির্বাচিত গণতান্ত্রিক সরকার। সংসদ নির্বাচন ছাড়াও আজ বৃহস্পতিবার রাষ্ট্রীয় সংস্কার সম্পর্কিত গণভোট দেওয়ার সুযোগ পাচ্ছে। আর এই নির্বাচনটি আসলে এতটাই গুরুত্বপূর্ণ একটি নির্বাচন। এই নির্বাচনে আসলে আপনারা জানেন, সতেরো বছর পর একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি নির্বাচিত সরকার আসবে। সেই নির্বাচিত সরকারের উপর বাংলাদেশের আপামর জনগণের প্রত্যাশা থাকবে অনেক, এবং এই নতুন সরকার এই প্রত্যাশাগুলো পূরণ করতে সক্ষম হবে। এটা সারা বিশ্বে যে প্রবাসী বাংলাদেশিরা আছে, বাংলাদেশের মানুষ আছে, সকলেরই প্রত্যাশা। নতুন একটি সুন্দর সমৃদ্ধশালী দেশ গড়তে এই নতুন সরকার তাদের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে এবং সেটি হবে সৎ ও নিষ্ঠার মাধ্যমে। Mohammad Masuduzzaman, H B online, London.